দর্শক, অবশেষে প্রকাশ করা হলো ফুটবলের সবচেয়ে ব্যক্তিগত মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড ব্যালন ডি অর বিজয়ীর নাম। সেই সাথে দেওয়া হয়েছে গোলকিপারের ইয়াসিন ট্রফি, সর্বোচ্চ গোল স্কোরারের গার্ড মুলার ট্রফি সহ অনেক ধরনের ট্রফি। দর্শক, ব্যালন ডি অর অনুষ্ঠানে কে কোন ট্রফি জিতেছে এবং কে কত নম্বরে রয়েছে এসবের বিস্তারিত জেনে নিন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, গতকাল রাতে ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয়েছে ৬৯তম ব্যালন ডি অর অনুষ্ঠান, যেখানে একাধিক পুরস্কার তুলে দেওয়া হয়েছে ফুটবলার এবং ক্লাবগুলোর হাতে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন ট্রফি জিতে নিয়েছে গতকাল। দর্শক, যেখানে কোপা ট্রফি প্রথমেই দেওয়া হয়েছে কোপা ট্রফি। ইয়াংস্টারদের মধ্যে কোপা ট্রফি জিতে নিয়েছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। প্রথম হয়ে কোপা ট্রফি জিতেছে সে। দ্বিতীয়বারের মতো টানা দুইবার কোপা ট্রফি জিতে নিয়েছে বার্সার এই স্প্যানিশ উইঙ্গার। দর্শক, এরপর দেওয়া হয়েছে গার্ড মুলার ট্রফি, সর্বোচ্চ গোল স্কোরারদের যেটা দেওয়া হয়। গার্ড মুলার ট্রফি জিতে নিয়েছেন আর্সেনালের সুইডেনের তারকা ভিক্টর গিয়োকেরেস এবং গোলকিপারদের ইয়াসিন ট্রফি জিতে নিয়েছেন PSG এবং ম্যানচেস্টার সিটির বর্তমান গোলকিপার ডোনারুম্মা। দর্শক, প্রথম হয়ে ইয়াসিন ট্রফি জিতেছেন ডোনারুম্মা, যেখানে এমিলিয়ানো মার্টিনেজ হয়েছেন অষ্টম। এরপর বর্ষসেরা পুরুষ টিম। দর্শক, অর্থাৎ বছরের সেরা পুরুষ টিম নির্বাচিত হয়েছে PSG। গত বছর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে তাদের ইতিহাসের প্রথমবারের মতো। এছাড়া লিগস কাপ এবং অন্যান্য শিরোপা জিতেছে PSG, যে কারণে 2025 সালের সেরা দল নির্বাচিত হয়েছে PSG। অন্যদিকে বর্ষসেরা মহিলা দল নির্বাচিত হয়েছে আর্সেনাল। দর্শক, এরপর দেওয়া হয়েছে মহিলাদের ব্যালন ডি অর, যেখানে মহিলাদের ব্যালন ডি অর জিতে নিয়েছেন টানা তৃতীয়বারের মতো আইতানা বনমাতি। দর্শক, এর আগেও 2023 সালেও ব্যালন ডি অর জিতেছিলেন আইতানা বনমাতি। বার্সেলোনা এবং স্পেনের এই মিডফিল্ডার তৃতীয়বারের মতো অর্থাৎ তিনবার জিতে নিয়েছেন এই অ্যাওয়ার্ড। গতকাল জেতার মধ্য দিয়ে নিজের ঝুলিতে তিনটা ব্যালন ডি অর যুক্ত করেছেন আইতানা বনমাতি। এরপর পুরুষদের ব্যালন ডি অর। দর্শক, পুরুষদের হাতে ব্যালন ডি অর তুলে দিয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো, যেখানে পুরুষদের মধ্যে ব্যালন ডি অর কে পাবে, ডেম্বেলে নাকি লামিন ইয়ামাল, এমন শঙ্কা ছিল ব্যালন ডি অর প্রকাশ করার আগে। দর্শক, তবে সব শঙ্কা দূর করে রোনালদিনহো উচ্চারণ করলেন ডেম্বেলের নাম। শেষ পর্যন্ত গতকাল বাংলাদেশ সময় রাত 3টায় মঞ্চে গিয়ে ব্যালন ডি অর রিসিভ করেন ফরাসি তারকা উসমান ডেম্বেলে। তার স্বপ্ন পূরণ হয়েছে। নিজের জীবনের প্রথমবারের মতো ব্যালন ডি অর জিতে নিয়েছেন ফ্রান্সের তারকা উসমান ডেম্বেলে। সাথে অজরে কান্না করেন ডেম্বেলে। দর্শক, ডেম্বেলের হাতে তুলে দেওয়া হয় 2025 সালের ব্যালন ডি অর। এর মধ্য দিয়ে শেষ হয় 2025 সালের ব্যালন ডি অরের অনুষ্ঠানটি। দর্শক, আপনার মতে কে কত নম্বরে থাকার যোগ্য আর ব্যালন ডি অর কি সঠিক মানুষকে দেওয়া হয়েছে, আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।